কাল সে হয় রাবণ। আজকে উপদেষ্টা মন্ডলীতে যারা আছে তারা কোন পর্যায়ে ক্ষমতায় এসে বসেছে তারা জানে না, তারা রাবণ সেজে বসে আছে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা বলবো আমাদের ক্যাবিনেটের অধিকাংশ সদস্য শিক্ষক, বিশেষ করে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন তিনি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও শিক্ষক। আজকে তারা এই ক্যাবিনেটে থাকার পরও আমাদের শিক্ষকদের পক্ষে কথা বলার লোক নাই, ঠিক কিনা বলেন?
ছিল যে আমাদেরকে 20% বাড়ি ভাড়া এবং এই 1500 টাকা চিকিৎসা ভাতা আর 75% কর্মচারীদের উৎসব ভাতা দিবেন, সেই আশা নিয়ে কিন্তু আমরা বসেছিলাম, ওনারা দেয় নাই। এই জন্য আন্দোলনের ডাক, এই জন্য আন্দোলনে আসা। পাশাপাশি আমাদেরকে বিশ্ব শিক্ষক দিবসে যে 500 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়ে আমাদের শিক্ষকদেরকে অপমান করা হয়েছে, এইটার একটা বিরূপ বিশাল প্রতিক্রিয়া আমাদের শিক্ষকদের মধ্যে দেখা দিয়েছে, যার কারণে রাগে খুবই শিক্ষকরা কিন্তু এখন লাখ লাখ শিক্ষকরা প্রতিনিয়ত জমা হচ্ছে। এ পর্যায়ে আমরা এই মুহূর্তে আমরা যতটুকু দেখতে পারতেছি যে সরকার মহল থেকে বা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে জোর সুপারিশ আসতেছে শিক্ষক নেতৃবৃন্দের কাছে যে দেশের অবস্থা যেহেতু এখন একটা সংকটাপন্ন অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, এই জন্য আমাদের দাবিটা যাতে কিছু নামিয়ে নিয়ে আসা হয়। সেই প্রেক্ষিতে আমাদের শিক্ষক নেতা অধ্যক্ষ দিলওয়ার হোসেন আজিজি স্যার একটা প্রস্তাব দিয়েছেন সরকারকে, যেটা আমরা শুনছি বা আপনারাও শুনছেন যে 10% টাকা মানে 10% আমাদেরকে এখন দিয়ে দেওয়া, বাকি 10% পরবর্তী দেওয়া, কিন্তু 20%-এর প্রজ্ঞাপন দিয়ে দেওয়া। আমাদের দাবি কিন্তু 45%, কিন্তু দেশের এই অবস্থা, শিক্ষকরা মহান, শিক্ষকরা তাদের ত্যাগ দিতে প্রস্তুত, সেই ত্যাগের বহিঃপ্রকাশে কিন্তু আমরা 45 থেকে 20%, 20% থেকে সাময়িকভাবে আমরা 10%-এ নিয়ে আসছি, আজিজ হুজুর 10%-এ নিয়ে আসছেন, আর বাকি 10% প্রজ্ঞাপনে উল্লেখ করে, মোট কথা 20% প্রজ্ঞাপনে উল্লেখ করে 10% নগদ আর বাকি 10% আগামী বাজেটে যাতে দেওয়া হয় সেইভাবে প্রজ্ঞাপন দেওয়ার জন্য বলছেন। এবং এই ব্যাপারে আমরা যতটুকু শুনতেছি নেতৃবৃন্দ বলতেছেন যে দোয়া করার জন্য সরকার থেকেও যথেষ্ট নমনীয়তা বোঝা যাচ্ছে। এখন তারা নিরুপায়, দেশের অবস্থা দেখা, দেশের শিক্ষা ব্যবস্থা অচল হয়ে গেছে, এই অবস্থায় তারা নিরুপায়। এখন তারা আমাদের নেতৃবৃন্দদেরকে ডাকছেন, ডাইকা তারা এই সমঝোতার একটা চেষ্টা করতেছেন আর কি।